হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বেশ অনেক কবুতর চেষ্টা করতেছি আপনাদের দেওয়ার জন্য, আর ডেলিভারি দিয়ে কুলাতে পারতেছি না, এত পরিমাণ ডেলিভারি। আমার দুইটা ছোটো ভাই ডেলিভারি করতেছে অলরেডি, আমি নিজেও ডেলিভারি করতেছি, তারপরও আলহামদুলিল্লাহ ডেলিভারি শেষ করতে পারতেছি না। আপনাদের এত অর্ডার পাচ্ছি, আলহামদুলিল্লাহ। এটা আপনাদের, আমি যতটুকু দেখলাম যে যারা 1-2 পেয়ার কবুতর নিচে পূর্বে, তারা আরও 10-12 জন কাস্টমারকে আশ্বাস দিয়েছে যে হ্যাঁ নিতে পারো কবুতর। তো মানে সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আমার এই প্ল্যাটফর্মটা দিন দিন এতটা জনপ্রিয় হচ্ছে, আমি এটা কখনো কল্পনা করিনি। আসলে আমি জাস্ট আমার কিন্তু এই কবুতরের যে বিজনেসটা আমার কিন্তু খুব ভালো লাগে। ভালো লাগে বলতে গেলে একটা মানুষের কাছে দেখেন, আমার এখানের কবুতর অনেক দূরে দূরে আছে, যেরকম ইন্ডিয়াতে আছে, ইন্ডিয়ার অনেকগুলো রাষ্ট্রেতে আছে। তারপরে দেখা যায় আমাদের বাংলাদেশে মোটামুটি 64 জেলায় আমার কবুতর আছে। তো এইগুলো যখন আপনি ভাববেন দিন শেষে আপনার একটা ভালো লাগা কাজ করবে। তো আলহামদুলিল্লাহ চেষ্টা করি সৎভাবে ব্যবসা করার জন্য। তারপর যদি কারো কোনো কবুতর কোনো সমস্যা হয়, যেরকম অনেক সময় দেখা যায় অনেক কাস্টমার কমপ্লেন করে, ভাই আমি কবুতর নিয়েছিলাম, অনেক কবুতরটা মারা গেছে। দেখা যায় কবুতর অনেক সময় জার্নি করতে পারে না, ঠিক আছে, আমরা মানুষের জার্নি করলে কবুতর দেখা যায় অনেক প্রবলেম হতে পারে। তো তারপরও যদি কবুতর কোনো সময় কোনো সিমটম হয় আমাকে বলবেন যে শাওন ভাই আমি তো এর আগে কবুতর নিয়েছিলাম, কবুতর নিয়ে আমার একটা কবুতর মারা গেছে, আমাকে একটু স্যাক্রিফাইস করে দেন। যদি কবুতর হয় যে 3000 4000 টাকার কবুতর হলে আমি 500-700 টাকা যতটুকু পারি আর কি স্যাক্রিফাইস করে দেবো। তো কারণ আপনি কষ্ট করে আমার থেকে কবুতর নিতেছেন, আপনার কষ্টের টাকা আমি যতটুকু পারি আমার ব্যবসাটা আমি হালালভাবে করার জন্য। তো যাদের কবুতর প্রয়োজন তারাই কল দিবেন, এছাড়া কেউ কল দিয়েন না। আজকে দুইটা ভিডিও, দুইটা না তিনটা ভিডিও যাবে, তিনটা চ্যানেল। একটা হলো বিডি রেসিং পিজন, আয়াত পিজন, আর একটা হলো সরি কবুতর প্রেমী, আর একটা হলো pigeon.com। তো টোটালি তিনটা কবুতর, দুইটা গিরিবাজের ভিডিও আসবে, একটা রেসারের ভিডিও আসবে। যাদের কবুতরগুলো ভালো লাগবে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। একটা মাদি দেখেন, চোখ ভাই কাকে বলে, এটাও কিন্তু সাপচিলা মাদি। এই আমি আপনার দেখাই, এটাও কিন্তু সাপচিলা ঘর থেকে আসা। এইগুলার বাচ্চা আপনার বার আসবে, কালো সাপচিলা কাটবে। এই যে এটা অরিজিনাল সাপচিলা মাদি, চোখটা কি ভাই দেখেন মাশাআল্লাহ, আগুন। সাইজটা দেখছেন মাদি, মাশাআল্লাহ মাদিটা বিশাল বড় সড়ো সাইজের একটা মাদি। স্ট্যান্ডিং গেট আপটা দেখেন মাশাআল্লাহ, খুব দারুণ স্টাইলটা দেখেন। তো এটা কিন্তু মাদিটা কিন্তু অনেক বড় সাইজের। তো এই মাদিটার সাথে আমি আরেকটা মাদি দেখাইতেছি। এই যে দেখেন আরেকটা খয়রা গলা মাদি, এই দেখেন ওর মাথা চান্দি কালার একদম সেম, মাশাআল্লাহ খুব সুন্দর। এক পালার কবুতর তো সবই ভাই পাল্লা করে, এবার একটা পাল্লা করছে, অনেকগুলো কবুতর আনছি। দেখেন এটাও খয়রা গলা একটা মাদি, মাশাআল্লাহ বেশ বড় সড়ো সাইজের মাদি। তো এখানে দুইটা মাদি আছে, দেখেন দুইটা মাদি কোয়ালিটি দেখবেন, কবুতর আসলে কোয়ালিটি মেনটেন করে কবুতর কিনলে আপনি কখনো ঠকবেন না ভাই। তো এই দুইটা মাদি যেটাই নেবেন আপনি, এই মাদিটা নেন একদম 700 টাকা, এই মাদিটা নেবেন একদম 700 টাকা। দুইটা মাদি কেউ যদি একসাথে নেয় একদম 1200 টাকা পড়বে।
যাদের দুইটা মাদি ভালো লাগবে একদম 1200 টাকা, আর একটা মাদি নেবেন 700 টাকা পিস পড়বে। আলাদা নিলে 700 টাকা পিস, জোড়া নিলে দুইটা মাদি 600 টাকা পিস, ঠিক আছে? যাদের ভালো লাগবে জোড়াটা নিলে 1200 টাকা, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে 700 টাকা পিস পড়বে। একটা কবুতর দেখাই সাপচিলা, প্রেমে পড়তে বাধ্য হইবেন ভাই, অনেক সাপচিলা বিক্রি করছি। এই যে দেখেন, আহ মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। মাওয়া রোড থেকে চ্যাম্পিয়ন হয়েছে এই নটটা, তারপরে গাজীপুরা চৌরাস্তা থেকে পাল্লা করা আছে, তারপর নরসিংদী রোড থেকে পাল্লা করা আছে। আমি যতটুকু আমার জানছি ততটুকু আমি বলতেছি আপনাদের। তো এইটা কিন্তু মানে একেবারে দেখেন পাখা দেখেন কবুতরের, আবার পাখা না দেখলে বুঝবেন না। দেখেন মাশাল্লাহ ভাই, এর বাচ্চাগুলা এত সুন্দর, নটটা দেখেন সাইজ কি মাশাল্লাহ। কবুতর দেখলে ভাই প্রেমে পড়া দেবো, মানে কি বলবো ভাই, মাশাল্লাহ একদম ভয়ঙ্কর ভাই। ও মানে কি বলবো, আর যার যদি কারো যে কেউ জাত বানাতে চান, যে ভালো জাত বানাইবেন, এই কবুতরটা নিতে পারেন ভালো মাদি থাকলে। এই ঘুর, ওর নাম দিয়েছে কাল্লু। যাই হোক, ওরে যদি কেউ কালেক্ট করতে চান কালেক্ট করতে পারেন। নটটা ফিক্স রাখা যাবে একদম, আমি দাম একদমই বলে দেবো, নটটা একদম 2000 টাকা পড়বে। 10 টাকা কেউ কম দিলে বিক্রি করবো না ভাই, ঠিক আছে? স্প্রিং গলা আছে নটটা। যদি কেউ বলেন যে ভাই আমি নটটা 1800 দিব, 1700, একদম 2000 টাকা ভাই। অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হইব, দামাদামি করবেন না। যদি আপনার এটা প্রুফ লাগে, আমাদের রূপসীর কবুতর বেশ কিছু টুর্নামেন্টের কবুতর আনছি, ওনার পাল্লার কবুতর আনছি, টুর্নামেন্টের কবুতর আনছি। নটটা 2000 টাকার 2 পয়সা কম বিক্রি করবো না। যারা কবুতর চিনবেন 2000 টাকা জাস্ট এক, মানে এই কবুতরটার তুলনায় 2000 টাকার কিছুই না। আমার একটা কথাই বলছে, শাওন ভাই যেই টাকা খরচ করছি ভাড়া কবুতরে, এই টাকা মনে করেন কবুতর দামও পাইনি গিয়া। তো যাই হোক, যাদের ভালো লাগবে কবুতরটা কালেকশন করবেন, একদম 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 2000 টাকা। নাপ্তা মশাল মাদি, বুট ঠোঁটের এবং চোখের প্যাটার্নটা যদি দেখে একেবারে অস্থির লেভেলের চোখ, একদম 12টা দম ক্লিয়ার। নাপ্তা মশাল মাদি দেখেন, রিং কি, ওর চোখ কি ভাই, ফুল হিটে আছে মাদিটা, ফুল হিটে। তো এই মাদিটা কারো ভালো লাগলে কালেকশন করতে পারেন। নাপ্তা মশাল মাদিটা একদম 1000 টাকা হইলে নিতে পারেন, কোনো ধরনের দামাদামি নেই। 12টা দম ক্লিয়ার আছে। নাপ্তা মশাল একটা মাদি একদম 1000 টাকা হইলে কালেকশন করতে পারবেন। একজোড়া সবুজ গলা দেখা যাচ্ছি, একদম অস্থির কবুতর দুইটা। যারা উড়াতে চান, বাজেট নাই, বাজেট অল্প, এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। পেয়ার সাথে সাথে মিলে যাবে। নর মাদি দুইটাই দেখেন, মাদিটা মাশাআল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ। স্ট্যান্ডিং কি ভাই, বাবা রে বাবা, মাশাআল্লাহ, একেবারে মানে দেখার মতো একটা পেয়ার, যে কেউ দেখলে ফিদা হয়ে যাবে, এত সুন্দর একটা পেয়ার। উড়ার জন্য গ্যারান্টি 3 থেকে 4 ঘন্টা প্লাস উড়বে। দাম আপনিও পাচ্ছেন হাতে নাগালে একদম 1000 টাকা, গ্যারান্টি দিয়ে দেবো ভাই। নিয়ে একটা সর্বনিম্ন উড়লেও 3 ঘন্টা প্লাস ফ্লাইট পাবে। বর্তমানে পরকাটা আছে, যাদের ভালো লাগবে কবুতর দুইটা কালেক্ট করবেন একদম ভাই 1000 টাকা, দামাদামির কোনো অপশন নাই। ইনশাল্লাহ এতটুকু বলতে পারি 1000 টাকা কবুতর হিসাবে আপনি যা চাইতেছেন তার চেয়ে বেস্ট পাবেন। একদম 1000 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করবেন ইনশাল্লাহ। যে আগে পেমেন্ট করে কবুতর তাকেই দেওয়া হবে। একটা বেজিনর, একদম সিলভার বেজিনর, চোখের রিং প্লাস কবুতরটার কোয়ালিটি কোনো কম্প্রোমাইজ নেই ভাই। দেখেন মাশাআল্লাহ, 61 কিলো 3 সাইড পাল্লা করা এই কবুতরটা কিনে। আর কবুতরটা খুব ফেমাস একজন লোকের কবুতর। আমি এতটুকুই বললাম যে বেজি কবুতর অনেক বিক্রি করছে, বা ওর কিন্তু হাটের মধ্যে একটা স্পট নাই, ঠিক আছে? এই দেখেন একটা স্পট নয়, বডির কালার টালার সব বেজি নোর ভাই, এত কোয়ালিটিফুল হয় আলহামদুলিল্লাহ। একটা পাগল হয়ে গেছে ভাই ছুটার জন্য মাশাআল্লাহ। তো আমি এই নটটার জন্য এই মাদিটা চুজ করছি, ঠিক আছে? নটটা চড়া চোখের যেহেতু, দেখেন এই মাদিটা আমার পছন্দটা কেমন এটা আপনারাও বলবেন। এই যে একটা মাদি কালেক্ট করছি মাশাআল্লাহ, মাদিটা আমার ব্যক্তিগতভাবে অনেক পছন্দের একটা মাদি। এটা ছাইরা নটটা আগে ঠান্ডা করে নি। দেখেন মাদিটা ভাই এত ভালো ফ্লাই করে, ওর ফ্লাই মানে এত সুন্দর কি বলবো। কিছু কিছু কবুতর যেরকম আস্তে আস্তে চাকলার সাথে ঘুরতে ঘুরতে কবুতর উঠে, আর এই শালায় যেরকম খাড়া কবুতর উপরে উঠে, এত ভালো ফ্লাই করে। এবং বেজি নটটা যদি কেউ কালেক্ট করেন, এই নটটা একদম 2000 টাকা পড়বে। আমি আগেই বলি এই নটটা কিন্তু 2000 টাকার নিচে আমি সেল করব না। এবং যদি কেউ মাদিটা নেয়, মাদিটা রাখা যাবে একদম 1000 টাকা, ঠিক আছে? মাদিটা কিন্তু বেজি মাদি না, আমি আগেই বলতেছি, ঠিক আছে? মাদিটা আপনার পুরান জাতের সবুজ গলা লাইনের মাদি, খুবই সুন্দর এবং পুরো আইসটা দেয়, দেখছেন? মানে ওই যে বাঘা কবুতরগুলো আছে পুরান জাতের বাঘা লাইনের কবুতর। এবং এই দুইটা কবুতর যদি পেয়ার হয় ভাই, বাচ্চা হবে একদম বারুদ। আগে বলি বেজি নটটা কিন্তু ভাই 2000 টাকার নিচে বিক্রি হবে না। আর যদি মাদিটা কেউ নেয় একদম 1000 টাকা, কোনো দামাদামি হবে না। এবং জোড়াটা যদি কেউ কালেক্ট করে, সর্বোচ্চ ডেলিভারি চার্জটা আমি ফ্রি করে দিতে পারবো ভাই। দেখেন ফুল জোড়া নিয়ে নিছে, দেখছেন ভাই? কালেক্ট করবেন না কেন? এক জোড়া কবুতর 3000 টাকা দিয়ে কালেক্ট করবেন আপনি। এগুলো বাচ্চা আল্লাহর রহমতে যদি ওরে ঠিকঠাক মতো চর্চা করতে পারেন, 10, 15, 20 হাজার টাকা বাচ্চা সেল করা যায়। কারণ একটা কবুতর এমনও লফটে থাকে যে 10-15 বছর হতে পালে অনেকে, ঠিক আছে? বা অনেক সময় এত কবুতর এত বছর বাঁচে না, ধরেন 4-5 বছরও পালে, ঠিক আছে? এই কবুতরটা যখন ভালো হবে তখন আলহামদুলিল্লাহ আপনারা বলবেন যে না, কবুতর কথায় কাজে মিল পাইছি ভাই। একটা কবুতর কিন্তু 2, 4, 5 মাসে কবুতর বোঝা যায় না।
তো যাই হোক, এটা কিন্তু সিঙ্গেল নেওয়ার সুযোগ আছে। নটটা নিলে একদম 2000 টাকা এই র বেজি নটটা। আর যদি মাদিটা কেউ নেয় সিঙ্গেল একদম 1000 টাকা, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে কালেকশন করবেন, অবশ্যই দামাদামির সুযোগ নাই ভাই, একদম এক রেট। মাদিটা 1000, নটটা একদম 2000 টাকা। সিলভার একটা নর, অ্যালমন্ড সিলভার একটা নর। বর্তমানে তো এই ধরনের কবুতরগুলো সবাই চাচ্ছে, আসলে কালেক্ট করতে পারতেছি না ভাই, প্রচুর দাম চায় অনেকেই। কবুতরটার রিংটা দেখেন, ঠিক আছে, কালার মার্শাল্লাহ, নটটার কালারটা দেখছেন ভাই, অস্থির অস্থির একটা নর। এবং যাদের ভালো লাগবে কালেকশন করবেন। নটটা একদম 2500 টাকা, 2500 টাকা একটা একেবারে দেখেন ভাই, সিলভার তো আছেই, জাস্ট ওরা দেখলে মুগ্ধ। এই মাদিটা বিক্রি হবে, এটা 25 কিলো মাদি, 25 কিলো পাল্লা করা মাদি। এই যে দেখেন মাদিটার মানে এত সুন্দর একটা বিগ সাইজের মাদি, এবং দমগুলো দেখছেন। আচ্ছা কবুতরটা ছাড় একটু, সিলভার নটটা একটু ডাকটা দেখানোর জন্য। ভাই টাকা দেওয়া জিনিস নেবেন ভাই, কবুতর দেখা শুই না বুঝা তারপর কালেক্ট করবেন। মাশাল্লাহ মাশাল্লাহ। সিলভার নটটা যদি কারো ভালো লাগে কালেকশন করতে পারেন, নটটা একদম 2500 টাকা। আর এটার সাথে যে মাদিটা ছাড়ছি, মাদিটাকেও যদি পাল্লার মাদিটা কালেক্ট করে মাদিটা রাখা যাবে 1000 টাকা। মাদিটা এটার সাথে জোড়া দেওয়ার জন্য না, মাদিটা আলাদা, জাস্ট আমি নটটার মানে আপনার অ্যাক্টিভনেসটা দেখানোর জন্য দেখাইলাম। নটটা 2500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। আর মাদিটা দেখাই, মাদিটা আজকে ডিম দিবে ভাই, এটা জোড়া আছে, থাকলেও মাদিটা বড় চোখে মানে ভাষা চোখের একটা মাদি। যদি কারো মনে করেন লং রেস করা নর থাকে, এই নরের সাথে দিবেন। মানে চোখের আইসগুলো দেখেন, দানাগুলো দেখছেন তো, কালেকশন করতে পারেন। এক কথায় বলতে পারি ফার্স্ট ক্লাস একটা মাদি হবে। আচ্ছা মাদিটা 1000 টাকা দাম দিছিলাম, 1000 টাকা না, আজকে 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম, একদম 900 টাকা হলে এই মাদিটা কালেকশন করতে পারবেন। বাঘা মাদিটা একদম 900 টাকা হলে কালেকশন করতে পারবেন। আর যাদের নটটা লাগবে, নটটা কিন্তু 2500 টাকা পড়ে ভাই, নটটা কিন্তু দামাদামি করতে পারবেন না ভাই, একদম 2500 টাকায় সিলভার নটটা। হ্যাঁ আরেকটা নর দেখাই, চিতা সিলভার একটা নর। হ্যাঁ ছেড়ে দেখে ভাই, হাতে আসলে কবুতর হাতে কিছু কিছু কবুতর হাতের মধ্যে এমন মোচড়ামুচড়ি করে। এই যে আরেকটা সিলভার নর, তো এই নটটাও কেউ চাইলে কালেক্ট করতে পারেন যাদের বাজেট মোটামুটি নর্মালের ভিতরে। যদি এই সিলভার নটটা যদি কারো ভালো লাগে কালেকশন করতে পারেন। এই নটটা রাখবো একবারে 1500 টাকা। আমি নটটা পরে একটু ভালো করে দেখে, কবুতরটা প্রচুর ছটফট করতেছে দেখেন, মাশাআল্লাহ। নটটা লুকটা দেখেন মাশাআল্লাহ।
বেশ বড় সড়ো একটা নট. এই নটটা 1500 টাকা হলে নিতে পারবেন, দামাদামি করতে পারবেন না কেউ। এই নটটা একবারে 1500 টাকা পড়বে, সিলভার নটটা। দেখেন মাশাআল্লাহ, একদম 1500 টাকা। যাতে ভালো লাগবে কালেকশন করে নিতে পারেন। এই একটা মাদি দেখাই, চিতা সিলভার মাদি। এই মাদিটা আপনার 8 পরের বাচ্চা কিনে আনছে আমার এক ভাই, 8 পরের বাচ্চা 6000 টাকা দিয়ে মাদিটা কিনা ওনার। মাদিটা একটু খারাপ ভাই, ওর হাইটটা আমি একটু যদি একটু ভালো করে দেখাইতে পারি, মানে ও বিশাল বড় ভাই, মানে এক কথা বলতে গেলে মানে দানব সাইজের একটা মাদি। আসলে ভিডিওতে জানি না কতটা আছে, দেখেন বিশাল বড় সড়ো একটা মাদি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাদির মানে প্যাটার্ন কি ভাই, ওর মানে একবার ফুল হিটে এসে রয়েছে মাদিটা, ঠিক আছে। দুইটা মাদি দেখাবো, দুইটা মাদি বিশাল বড় সড়ো মাদি দেখাবো। আচ্ছা, এই মাদিটা যদি কারো ভালো লাগে, কেউ যদি বলেন যে ভাই দামাদামি করতে চাইতেছি, আসলে দামাদামি করার কোনো সুযোগ টুযোগ নাই ভাই, একদম এই মাদিটা কিন্তু 3000 টাকা পড়বে, একদম 3 টাকাও কম হবে না ভাই, একদম 3000 টাকা পড়বে এই মাদিটা। যাদের ভালো লাগবে কালেকশন করবেন, কোনো ধরনের দামাদামি নেই ভাই, একদম 3000 টাকা। মাদিটা আমি যদি এক কথা বলি অস্থির অস্থির ভাই, দেখেন এই যে দাঁড়াইছে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। মিলিটারি কবুতর কত বড়, এর চাইতে বড় সাইজের মাদি, ঠিক আছে। মিলিটারি কবুতর তো গিরিবাজ কবুতর সাইজের ভিতরে মোটামুটি সবচেয়ে বড় সাইজের কবুতর, এই মাদি তার চাইতেও বড়। 3000 টাকায় এত বড় সাইজের একটা মাদি মাশাআল্লাহ। যাদের ভালো লাগবে এই সিলভার মাদিটা একদম 3000 টাকা পড়বে। মাদিটার মানে দম বাজু ফুল হিটে এসে রয়েছে ভাই, মাত্র 2 দশক ক্লিয়ার হয়েছে। এই মাদি যদি এখন এই অবস্থা ভাই, দেখেন গলা ভাই, গলা কি দেখছেন, জামা গিরিল একের এক সাইজ ভাই, নজর দেখেন মাশাআল্লাহ, সাইজটাগুলো দেখছেন। যাদের ভালো লাগে মাদিটা একদম 3000 টাকা। ভাই কি এটা, এটা এ কি ভাই মাদি, এটা একটা মাদি কবুতর ভাই, ভাই এটা মাদি ভাই, এটা মাদি। এবং এইটার আমি অনেক দাম দিছি, অনেক অনেক দাম দেয় না, ভয়ঙ্কর ভাই ওর তো মাশাআল্লাহ একটা মাদি ভাই, দেখার মতো। এক হাত মাইপা নেবেন ভাই, যদি একটু কম হয় কবুতর ফেরত। মাশাআল্লাহ, রিংটা দেখছেন, মনিটা দেখছেন কবুতরটার, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাদিটার মানে একটা রাক্ষস, বিশাল দানব একটা মাদি ভাই। এই সাইজে নর পাবো কিনা আল্লাহ জানে। আমার কাছে বেশ কিছু নর আছে, এক ভাইয়ের কাছে বিক্রি করে ফেলছি, যাত্রাবাড়ি এক ভাইয়ের কাছে, ওনার কাছে বেশ কিছু নর বিক্রি করছি এই প্যাটার্নের। জাস্ট দেখেন মাদি কাকে বলে ভাই, ওরে খাইছে রে মাশাআল্লাহ। যদিও আমি এই মাদিটা অনেক দাম দিয়ে কিনে আনছি ভাই, অনেক হাই বাজেট, অনেক হাই বাজেট দিয়ে কিনে আনছি। তো এই মাদিটা কিন্তু কেউ যদি নেয়, যদি কারো ভালো লাগে, দামাদামি করতে পারবো না ভাই, মাদিটা একদম ৪,৫০০ টাকা পড়বে, একদম একদম ৪,৫০০ টাকা পড়বে মাদিটা। মাদিটা এখানে আসলে পুরোপুরি খাড়াইতেছে না, ও মানে দানব ভাই, ওর হাইট, ওর মাসালটা, মানে বুকটা ভাই বিশ্বাস করেন, কালারটা ভাই দাঁড়াইছে দাঁড়াইছে মাশাআল্লাহ, একটু দাঁড়া ভাই, আরও দাঁড়াবে ভাই। ওর মানে জাস্ট মাথার খোমাগুলো দেন, কত মোটা খোমার একটা মাদি মাশাআল্লাহ। মাদিটা একদম ৪,৫০০ টাকা হলে কালেক্ট করতে পারবেন। আমার যে এই কবুতরটা খুব বেশি যে লাভ হবে এমন না, মনে করেন ৫00-৭০০ টাকার মতো লাভ হবে। তো যাদের ভালো লাগবে মাদিটা কালেক্ট করবেন, একদম ৪,৫০০ টাকা। যদি দামাদামি কেউ করেন ভাই বিক্রি করবো না, জাস্ট যাদের বাজেট ভালো, যারা ভালো গিরিবাজ চিনেন তাদের জন্য এই মাদিটা। আগে বলি, এটা মানে একেবারে ১,০০০ মাদির ভিতরে এরকম এক পিস মাদি পাওয়া খুব টাফ। আপনি সাইজে বলেন, কোয়ালিটিতে বলেন, কোনো দিকে কোনো কম্প্রোমাইজ হবে না মাদিটা মাশাআল্লাহ। একদম ৪,৫০০ টাকা পড়বে মাদিটা, কালেকশন করবেন। কালা বাগানোর ভাষা চোখের বেজিনর, ঠিক আছে, এটাও বেজি জেনারেশনের। মানে ও এই যে এটা কিন্তু ওনার বেজিনর। কবুতরটা পাখা দেখেন, যারা কবুতর পাখা চিনেন কবুতরটা পাখা দেখলে ফিদা হয়ে যাবেন, এত সুন্দর পাখা। কবুতরটা ধরার কারণে অনেক ছোট, হেভি শক্তিশালী কবুতরটা। এবং ওর চোখ ভাই মাশাআল্লাহ, বেজি কাকে বলে ভাই, মানে আমার মুখে হাত দিয়ে রাখতে হবে জাস্ট। ও অনেক ভয়ঙ্কর একটা জাত, একেবারে ভয়ঙ্কর। মানে যারা পাল্লা ছুটেন এইসব কবুতর ছুটার জন্য খুব বেস্ট হয়, ঠিক আছে, কাউন্ট করে সবার আগে ইনশাল্লাহ। এই যে একটা জাত দিলাম ভাই, কবুতরটা ১,০০০ টাকা দিয়ে নিবেন। আমি এতটুকু বলি যে একটা কবুতর কিন্তু আগেও বলি এখনও বলছি যে একটা কবুতর না পারলে কখনো বুঝবেন না যে ওই কবুতরটা জাত কেমন। আলহামদুলিল্লাহ, জাস্ট কবুতরটা দেখেন ভাই, একেবারে ওল্ড বিডের জাত, একেবারে ওল্ড বিডের ভাই। যাদের ভালো লাগবে নটটা একদম ১,০০০ টাকা পড়বে। ভালো জিনিস কিনতে গেলে ভালো দাম দিতে হবে। এটা এই যে একটা মাদি দেখাইতেছি ছাড়াছাড়ি লাইনের ভাই, কবুতর আমি বুঝি না কেউ ৩00-৪০০ টাকা কেমনে ভাই পিস ছাড়াছাড়ি কবুতর দেয়, আমি বুঝি না। এই যে একটা কবুতর এই যে একটা আর্মি নর দেখতেছেন না, বাজার হিসাব করলে 300 টাকার নর, ঠিক আছে। এই কবুতরটা 41 কিলো টুর্নামেন্ট থেকে আসে, 41 কিলো এই নটটা। এরপরও নিয়ে আর যায় নাই, ঠিক আছে। কবুতরটা একটু ছেড়ে দেখে আমি। এটা ওনার পুরান যেতে আর্মি জাত দিয়ে করা। আর এই যে একটা মাদি, এগুলা এক হাত লম্বা চিকুন, মানে কিছুটা দেখা যায় যে পাকিস্তানি ক্যাটাগরির কবুতর। তো এইসব কবুতর 4-5 ঘন্টা লাগিয়ে থাকবে ভাই, 4-5 ঘন্টা পাকিস্তানি কবুতর মতো ফ্লাই করার এবিলিটি রাখে। তো যদি পেয়ারটা কেউ নেয়, মানে যদি কেউ এই পেয়ারটা নেয়, নটটা যদি নেয় একবারে 800 টাকা, মাদিটা কেউ নিলে 1000 টাকা, জোড়াটা নিলে আজকের জন্য একদম 1500 টাকা। ভাই এইগুলা জাস্ট উড়াবেন, ছাড়াছাড়ি করবেন, সব দিকে বেস্ট, সব দিকে। ভালো লাগলে কালেকশন করবেন। পেয়ারটা ফিক্সড অ্যান্ড ফাইনাল 1500 টাকা। আসলে এইসব কবুতর টাকা হিসাব করলে ভাই হবে না, ভালো জিনিস নিতে হলে অবশ্যই ভালো দাম দিতে হবে। যাদের ভালো লাগবে দেখেন কবুতরের চোখের মনিটা, একদম 1500 টাকা জোড়াটা। দোয়েল গড়া একটা নর, মানে এত সুন্দর ভাইব্রেশন ওর, মানে পাঙ্কি কবুতর এত ভাইব্রেশন করে না, এই কবুতরটা এত সুন্দর ভাইব্রেশন করে। এবং পুরান জাতের, একেবারে পুরান জাতের এই গড়াগুলো এখন এত একটা অ্যাভেলেবেল নেই, 10টা 10টা করে সাদা আছে। এখন এই যে ওর মাদি, এটার বাচ্চা যে ভাই ফ্লাই করে ভাই, পুরা মাথা নষ্ট। দেখেন গড়া কবুতর তো অনেক গড়া বিক্রি করতেছি আমি, কোন সময় কোয়ালিটি ভালো না হলে ওই গড়া আনি না ভাই। দুইটাই কিন্তু চুরি মজা পায়। দেখেন একবারে তোতা সেবেন নটটা, মাশাআল্লাহ। এক জোড়া টকটকা লাল গের, এক জোড়া গড়া, মাশাআল্লাহ অনেক সুন্দর। মাশাআল্লাহ বলবেন অবশ্যই, কারণ যেই নিয়ে পালে আলহামদুলিল্লাহ জানি উনি বাচ্চা কাচ্চা নিতে পারে। নটটা দোয়েল স্টাইলের এবং ফুল অ্যাক্টিভ তোতা শেপের, মানে কোন দিকে ওরে বলবো আমি মুখের ভাষা খুঁজে পাচ্ছি না। আর মাদি তো মাদি, মাদির তো লাজবাব বলা, মানে কি বলবো, মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার। প্রাইসও একবার রিজনেবল থাকবে। চলুন কবুতর আগে দেখাই। কবুতর আপনারা কারা কেমন কালেকশন করেন জানি না। দেখেন আমার এই যে তোতা করা এই নটটা একদম ফুল তোতা, এবং ওর যদি বলি যে কোমরগুলা দেখেন একদম ফুল ফ্রেশ, লেজটা একবারে ফ্রেশ। আমি যেটা সলিড কথা বলি কবুতর বিক্রি করি, এই সাইডে 10টা আছে পাখা, তো কাটা পাখা, এই সাইডেও 10টা পাখা আছে আপনার, এই সাইডেও 10টা পাখা আছে, কোনো মিসমার্ক নাই। তো যাই হোক দেখেন আমি এই খাড়ার ভাই, এবং ও যে ওল্ড বিডের গড়া, ঠিক আছে, এটা হলো ওল্ড বিডের দোয়েল চোখের গড়া। এই দেখেন মানে ওর চোখের রিংটা দেখছেন, নজরটা দেখছেন, এই দেখেন আমি এই চোখটা একটু দেখাই, মাশাআল্লাহ। এটা হলো নটটা। যত গড়াই দেখি আমার কাছে সবচেয়ে মনে হয় সবচেয়ে বেস্ট হলো কালো গড়া। কালো গড়ার উপরে কোনো গড়া নাই। এই দেখেন মাদির চোখ, মাদিও 10টা 10টা করে সাদা আছে দুই সাইডেই, সামনে পিছনে এবং কোমর লেজ সব দিকে মাস্টার পিস একটা মাদি, মাশাআল্লাহ পুতুল ভাই। দেখেন মাদি কবুতর। পেয়ারটা যদি কারো ভালো লাগে কালেকশন করতে পারেন, একদম 4000 টাকা পড়বে এই গড়া পেয়ারটা। আর যদি কেউ সিঙ্গেল নিতে চায় মাদিটা 2000 টাকা পড়বে, নটটা সিঙ্গেল আসলে ওইভাবে সেল করবো না, নটটা আমার কাছে থাকুক। মাদিটা সিঙ্গেল নিলে একদম 2000 টাকা, ঠিক আছে। আর যদি নটটা ভালো লাগে নটটা, আচ্ছা ঠিক আছে নরও সিঙ্গেল দেবো, সমস্যা নেই। আর পেয়ারটা নিলে একদম 4000 টাকা পড়বে। জান আজকের জন্য জোড়াটা কেউ নিলে ডেলিভারি চার্জ একবারে ফ্রি। খুব রিসেন্টলি ডিম দিয়ে দিবে পেয়ারটা, খুবই রিসেন্টলি ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ। এই যে এইখান দিয়ে যে আবার পাখা বাইরে রয়েছে, অনেকে আবার ও ভাই হাতে যে ফাটা আছে নিয়ে আমি আবার ক্লিয়ার দেখাই দিই। এই যে দেখেন, এটা হলো আপনার ওই যে ভিতরের পাখা বাইরে বেরিয়ে আসছে, এই যে এই পাখা এখান দিয়ে বের হয়েছে, ঠিক আছে। এই যে এটা কিন্তু 10টা 10টা করে, ফুল 10টা করে, নর্মালি দুইটাই 10টা করে পাখা একবারে সাদা। দেখেন একটা বাচ্চা, 5-6 ভরের একটা বাচ্চা, আফসান বাঘের একটা বাচ্চা, পাখাগুলা খুব সুন্দর, 5-6 ভরের বাচ্চা, যে কেউ নিয়ে বাড়িতে লাগাইতে পারবেন। এটা দেখেন আফসান বাঘা, মানে এখন ওর কালারই আসে নাই, মল্টিং টল্টিং চলতেছে ওর, ও পুরা ফুল আফসান হয়ে যাবে। তো এই বাচ্চাটা একদম কেউ নিলে 600 টাকা, আর এটা অফার প্রাইস হিসেবে দিলাম। এটা দর্শক জানলে ভাই যে কোনো জায়গায় লোকাল বাজারে বিক্রি করলে এটা 1000 টাকা সেল করতে পারবেন। যাতে ভালো লাগবে, এটা নর বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি, যাতে ভালো লাগবে বাচ্চাটা একদম 600 টাকা।